3 মাস নির্বাচনের বাকি, এখনও ঐক্যমত হওয়া যায় না নির্বাচন কিভাবে হবে, গণপরিষদ আগে হবে না একই দিনে হবে, নাকি পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, নাকি আগের সিস্টেমে নির্বাচন হবে। বিদেশি শক্তি, দেশি শক্তি, আইন শৃঙ্খলা, দেশের অর্থনীতির অবস্থা একদম খুব অবস্থাই খারাপ। সবচেয়ে বড় কথা হলো এখন যারা আছেন ঐক্যমত কমিশনে চিন্তা করছেন নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় যেন যেতে হয়, দুইটা পক্ষ বিএনপি ভার্সেস জামাত যেতেই হবে। আর আরেকজন আছেন পীর ফজলুল করিম, যিনি কথা বলছেন জাতীয় পার্টির বিরুদ্ধে। জাতীয় পার্টির সাথে কিন্তু উনি জুটো করেছিলেন, উনি কিন্তু পাখা নিয়ে লাস্ট মেয়র নির্বাচনেও করেছিলেন। মেয়র নির্বাচনে ওনার বাই ছিল রিয়েতে, বরিশালে, ওইখানে যখন থাবাটা খাইলো তারপরেই সরকারের বিরুদ্ধে আসছে, আবার কথাবার্তা শুরু করলো। আগামী নির্বাচনে আপনি কিভাবে করবেন, দেশের মানুষ কিভাবে ভোট দিবে? ভোট তো দিবে, নির্বাচন যদি করেন সেই নির্বাচনে এই পুলিশ করতে পারবে? এই পুলিশ তো এখনও মব বন্ধ করতে পারছে না। গ্যাংস্টার ইয়াং যারা আছে, কিশোর গ্যাং, প্রতিদিন মোহাম্মদপুর মিরপুরে যে অবস্থা করছে, পুলিশ কন্ট্রোল করতে পারছে না। আপনি 99 কল দেন, পুলিশে জিজ্ঞাসা করার ঘটনা কি, বলে আমার মারতেছে, ওই কলের রিজার্ভটা 1 ঘন্টা পরে 2 ঘন্টা পরে পুলিশ আসবে। আপনার এই 42 লক্ষ যদি পোলিং স্টেশন বুথ থাকে, এটা কন্ট্রোল কে করবে? এখানে যদি একটা পক্ষ বৃহত্তর একটা শক্তির নির্বাচনে অংশগ্রহণ না করে, সেই নির্বাচনকে আপনি সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচনটা করার জন্য আপনার যে সক্ষমতা এই সরকারের, সেটা তো নাই। নাহিদ ইসলাম যিনি উপদেষ্টা ছিলেন, উনি নিজে বলছেন এখানে কয়েকজন উপদেষ্টাকে এখানে বসে আমরা ভুল করেছি, এদের ইতিহাস বাইর করবো আরও কয়েকদিন পরে। মাসুদ কামাল আজকে বলেছেন এদের পাসপোর্ট আগে থেকে যেন রেখে দেওয়া হয় যাতে পালিয়ে যেতে না পারেন। কেন বলা হচ্ছে, কি কারণে বলা হচ্ছে? এখনকার যারা আছেন ওনারা কি নির্বাচন সুষ্ঠুভাবে করার ক্ষমতা রাখেন? 3 মাস নির্বাচনের বাকি, এখনও ঐক্যমত হওয়া যায় না নির্বাচন কিভাবে হবে, গণপরিষদ আগে হবে না একই দিনে হবে, নাকি পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, নাকি আগের সিস্টেমে নির্বাচন হবে। আমরা তো রাজনৈতিক দল যারা আছেন, যারা এখন এই আলোচনা টেবিলে আছেন, ওনাদের মধ্যে এই ডিভিশন এতদিন ধরে পারা যাচ্ছে না, 1 মাসের এক্সটেনশনেও হচ্ছে না। তাহলে আমরা এখন কিভাবে ধরে নিব আগামী নির্বাচনটা সুষ্ঠুভাবে হবে এবং এই সরকার করতে পারবে? আমাদের মনে তো সন্দেহ জাগে যে এটা হবে কি না হবে না, এই ফরম্যাটে হবে কি হবে না। এখন পিআরের এইটার পরে যদি বিএনপি জামাত আবার উঠে বলে আমরা আন্দোলনে আছি, পিআর নিয়ে আসলেন, আন্দোলন থেকে যাব না, টেবিলের মধ্য থেকে সরে গিয়ে জামাত আন্দোলনে চলে গিয়েছে। এখন বলবো পিআর দেন, পিআরটা দিবেন, আবার বলবো না জাতীয় নির্বাচনটা আর একটু সরান, স্থানীয় নির্বাচনটা দেন, না হলে আমরা দেখতে পারবো না এই সরকার পারবে কিনা ইলেকশনটা করতে। এই এত ঝামেলার মধ্যে আপনি কি করে এই দেশটাকে সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে করবেন, আমি খুব সন্দিহান। দ্বিতীয়ত হলো আপনার বিদেশি শক্তি, দেশি শক্তি, আইন শৃঙ্খলা, দেশের অর্থনীতির অবস্থা একদম খুব অবস্থাই খারাপ। এটা ঠিক ফিক্স না করা পর্যন্ত কতটুকু কী হবে আল্লাহ জানে। নির্বাচনে আপনি 14-র মতো আরেকটা করতে চাচ্ছেন, বৃহত্তর স্টেক হোল্ডার বাদ দিবেন, আওয়ামী লীগের বাদ দিয়ে ফেলছেন, কথা বলছেন জাতীয় পার্টির, কিন্তু এখন জাতীয় পার্টি নিয়ে কয়েকদিন থেকে বন্ধ, আপনারা জাতীয় পার্টিকে সরাই দিতে চান, দেন, যদি সরাই দেন জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগ নাই, আরও 28টা দল নাই, সব মিলে থাকবে না। আপনার বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব বলছেন 12 মাস পরে জাতীয় পার্টিকে বন্ধ করবেন, ওই 24-এর ইলেকশনে তো 28টা দল গেছে, এগুলো তো বন্ধ করতে হবে, তাহলে কাকে নিয়ে ইলেকশন করবো আমরা? তো এই জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল একটার পর একটা দ্বারা নিয়ে আসছে, যে দ্বারাগুলো তাদের সামনে আসবে এদেরকে কেটে ফেলতে হবে ঘাসের মতন, স্মুথ করে দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চিন্তা করতে হবে। বৃহত্তর একটা রাজনৈতিক দল বিএনপি, তাদের সহযোগী অনেকরা আছেন। আর তো আওয়ামী লীগরে বিএনপিকে কাউন্টার দেওয়ার মতো এই দেশের সমস্ত রাজনৈতিক দল এক হলেও তো নাই। আপনি সংসদে যাবেন, সেই সংসদে কিন্তু বিরোধী দল দুর্বল হবে, এই বৃহত্তর দলগুলো যদি বাইরে থাকে। জামাত আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টিও নাই, বাকিগুলো নাই, সেই সংসদে জামাত বিএনপিকে কাউন্টার দেওয়ার মতো বিরোধী দল কারা, কয়টা আসন হবে? এখন আসন বাগাবাগি যদি ফিক্সড হয়, আমিরামি নির্বাচনে ফিক্সড হয়, তাহলে হয়তো বা নির্বাচনটা সুন্দর হতে পারে সবাই মিলে। আদারওয়াইজ আমার কাছে মনে হচ্ছে এখনও দেশ খুব একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
কঠিন সময়ের মধ্যে দিয়ে।